ওই যে দূরে একটা কালো পাহাড় দেখা যায়, সেই পাহাড়টিকে বলা হয় আলুটিলা পাহাড়। এই যে সুন্দর একটি দৃশ্য দেখছেন, এটা কোথায় আপনারা জানেন? এটি হলো খাগড়াছড়ি শহর। আর যে স্থানটি দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হলো চেঙ্গি স্কয়ার। আপনারা যারা এই খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, আপনাদের কিন্তু এই স্থান দিয়ে কিন্তু আপনারা সাজেক যাবেন। এই যে রাস্তা দেখছেন, এটা কিন্তু সাজেক সড়ক, এখান থেকে কিন্তু সাজেকে যাওয়া হয়। আর আপনারা যারা এই খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে যাবেন, ঢাকায় যাবেন, তারা কিন্তু এই রাস্তা হয়ে যাবেন। আপনারা দেখা একটু দেখেন আপনারা জায়গাটা কত সুন্দর দেখেন। এটা কিন্তু ঢাকা শহরে যাওয়ার রাস্তা। যারা চট্টগ্রামে যাবেন, ফেনী যাবেন, তারা কিন্তু এই রাস্তা হয়ে যাবেন। ওই যে দূরে একটা কালো পাহাড় দেখা যায়, সেই পাহাড়টিকে বলা হয় আলুটিলা পাহাড়। যারা খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, সাজেকে আসবেন, তারা তো অবশ্যই সেই আলুটিলা দেখবেন, সেটা আরো সুন্দর। সেই আলুটিলায় রয়েছে খুব সুন্দর সুড়ঙ্গ পথ, যাতে যাকে বলা হয় মাতাই হাকর, মানে যাকে মানে রহস্যময় গুহা বলা হয়। ওই সে কালো পাহাড়ের ভিতরে আছে। এটার ব্যাপারটা হলো কি জানেন, মানে একটা বড় পাহাড়, তার ভিতর দিয়ে কিন্তু এই পার থেকে ওই পারে যাওয়া যায়। সেই যে কালো পাহাড় দেখছেন, সেখানে কিন্তু এই রহস্যময় গুহা রয়েছে রয়েছে। তো যারা এই খাগড়াছড়িতে আসবেন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে।
এখন দেখাচ্ছি আপনাদেরকে রাতের খাগড়াছড়ির দৃশ্য। রাতের খাগড়াছড়িও কিন্তু আরও সুন্দর। রাতে এখানে ঘুরবেন, আপনাদের আরও ভালো লাগবে। প্রিয় বন্ধুগণ, আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম সেটি কিন্তু খাগড়াছড়ির চেঙ্গিস স্কোয়ারের উপরে রয়েছে ফোর পয়েন্ট রেস্টুরেন্ট। আপনারা যারা আসবেন সবাইকে বলবো এখানে কফি খেতে খেতে এই সুন্দর দৃশ্য দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।